নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল ভিডিও করতে পারিনি। আমার মেয়ে 11টার সময় এসে আমার মেয়ে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। আমার কালকে রাত্রির থেকে প্রচণ্ড শরীর খারাপ, তোমাদেরকে কী বলে বোঝাতে পারবো না। আমার প্রেশারটা এত হাই হয়ে গেছে। আমার ছেলে দেখলো রাত্রিবেলায় প্রেশারটা অনেক হাই হয়ে গেছে। আজকে সকালেও দেখেছি, সকালেও প্রেশারটা বেশি আছে। প্রেশারের ওষুধ খাই, তা সত্ত্বেও আমার প্রেশারটা বেশি আছে। কী করা যাবে বলো তো? আমার মেয়ে একাই রান্না করবে আর আমি শুয়ে থাকবো। আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। আমার মেয়ে এসে তাই বকছে, বলছে তোমাকে কে করতে বললো, আমি তো সমস্ত কিছু করে নিতাম। আমি বললাম না, আসবি এসে সমস্ত রেডি করবি, অনেক দেরি হয়ে যাবে খেতে। ওই জন্য আমি সমস্ত রেডি করে নিলাম আর ও এসে রান্নাটা করলো। সমস্ত কিছু রেডি থাকলে রান্নার বেশি টাইম লাগবে না। দেখো শাকটা রসুন দিয়ে ভেজে নিচ্ছে, তারপরেই বললাম মাংসটা চাপিয়ে দে, আর আমি স্নান টান করে এসে পোস্তর বড়াগুলো আমি করে নেবো। ভাতটাও দেখো হয়ে গেছে, ভাতটাও আমি নামিয়ে দিলাম। আমি তোকে নামাতে হবে না, আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে নিয়ে আর জলখাবারটা খেয়ে আমি স্নান করতে চলে। ও কাজ করবে আর আমি শুয়ে থাকবো, তাই কখনো হয় বলো? হ্যাঁ, ওই জন্য আমিও ওকে কিছুটা হেল্প করে দিচ্ছি। আমরা দুজনেই তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, নিয়ে রুমে চলে যাব। আর দেখো মাংসটা দই আর নুন হলুদ দিয়ে রেখেছিলাম, একটু সর্ষের তেল দিলাম, নিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর ও মাংসটা চাপাবে।
তেজপাতা গরম মশলা আছে, গোটা গরম মশলা ঘরে আছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি মায়ের ব্লগে চলে এসেছি তোমাদের সাথে। আমার মায়ের কাছে এসেছি, কিন্তু মায়ের শরীর সবসময় ভালো থাকে না, তো সেই কারণে আমি এলেই মাকে বলি মা আমি রান্না করবো, কারণ আমার রান্না করতে খুব ভালো লাগে। আর হচ্ছে মায়ের শরীরটাও ভালো থাকে না সবসময়, আর মা সবসময় রান্না করে তো, তো সেজন্য একটা একঘেয়েমি হয়ে গেছে। বাপি ভাইয়ের একঘেয়েমি খায়, আমি এলে একটু আলাদা হয় রান্নাটা, আমার আলাদা রান্না, মায়ের আলাদা রান্না, সেই কারণে দিয়ে দাও। সেই কারণে হচ্ছে আমি মায়ের বাড়ি এলেই রান্না করি। আর পেঁপেগুলো আগে ভাজবো,
আলু ভাজবি?
আলু কি কাঁচা না সেদ্ধ?
সেদ্ধ, হ্যাঁ সেদ্ধ।
তাহলে তাহলে ভাজবো না, তাহলে ভাজবো না।
আলুগুলো ভাজবি না?
না, পেঁপেটা কি করবো, কষিয়ে না
কষিয়ে নিবি। হ্যাঁ।
তো তোমরা যারা আমার মায়ের ব্লগ দেখো, তারা মানে দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও মায়ের চ্যানেলটাকে। আর মায়ের অবসর টাইম কাটানোর জন্য চ্যানেলটা মাকে খুলে দেওয়া, যাতে বোর ফিল না করে, কারণ বাড়িতে কেউ থাকে না, মা একা থাকে, সেই জন্য মাকে চ্যানেলটা খুলে দেওয়া। মানে এমনটা নয় যে টাকা রোজগারের জন্য চ্যানেলটা খোলা, তবুও সাবস্ক্রাইব করলে মায়েরও ভালো লাগবে। আর তোমরা সাবস্ক্রাইব করে রাখলে মায়ের ভিডিওগুলো দেখবে, ব্লগগুলো দেখবে, তত মা আরও ইন্টারেস্ট পাবে তোমাদেরকে নিজের লাইফস্টাইলটা দেখানো। তো যারা এখনো সাবস্ক্রাইব করোনি অথচ মায়ের ব্লগগুলো দেখো, তারা প্লিজ সাবস্ক্রাইব একটা করে দিও।
শুনতে নিশ্চয়ই পেলে আমার মেয়ে কি বলছিল। তো দেখো আমার মেয়ে এবার মাংস চাপিয়ে দিয়েছে, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। তো মশলা আমি পেস্ট করে দিলাম, পোস্ত মশলা সমস্ত কিছু আমি পেস্ট করে রেখে দিলাম। আর ওকে বললাম যে পেঁপেগুলো আর ভাজতে হবে না, আলুগুলো সেদ্ধ আছে, হাফ সেদ্ধ করেছি, তো পেঁপে আলুটা ওর মধ্যে কষিয়ে দিয়ে দে। ভাগ্যিস মেয়েটা এলো, তাই আমার রান্নাটা করে নিল। হ্যাঁ, আমি তো কি করব খুঁজে পাচ্ছিলাম না, আমার ভীষণ শরীরটা খারাপ লাগছিল। দেখতে পাচ্ছিলে আমি তো বেশি কথাই বলিনি, আমার মেয়ে শুধু কথা বলছিল। কেন বলো তো, আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছিলো, মানে প্রেশারটা আপ ডাউন করছে কেন কী জানি। চলো খাবারটা খেয়ে নিই।
তুমি আগে তাও দেখে নেবে। হ্যাঁ, মহালয়ার দিন থেকে আমার শুরু হচ্ছে।
দেখো মেয়ে আর আমি একসাথেই এক থালাতেই আমরা খেয়ে নিচ্ছি, বসে বসে গল্প করছি আর খাচ্ছি। হ্যাঁ, বলছে মা আগে খেয়ে নাও, তারপর তুমি যা করার করো। কিন্তু আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে প্রেশারের ওষুধটা খাবো। তো আর আমার মেয়ের দেখো কত ফোন আসছে, হ্যাঁ সব বুকিং করছে, পুজো আসছে না, ওই জন্য সব নেল আর্ট করবে, ওই জন্য সব বুকিং আসছে। মাংসটা কষিয়ে নিচ্ছে, আমি বললাম মাংসটা কষিয়ে নে, কষিয়ে নিয়ে আমি স্নান করে আসি। হ্যাঁ দেখো একদিকে গরম জল চাপিয়েছিল, গরম জল দিল। আমার মেয়ে রান্না করতে খুব ভালোবাসে, আমি আমার নিজের মেয়ে বলে বলছি না, সব দিকে এক্সপার্ট। হ্যাঁ, কোনো কাজে আর কেউ হারাতে পারবে না। আমার দিদুনকে খেতে দিয়ে দিলাম, মাংস হয়ে গেছে।
মাংস বাটিটা টান বেটা। ই মা, আমায় আমি চলে
ওকে পরিপাটি করে খেতে দিতে হয় জানো তো, সুন্দর করে সাজিয়ে খেতে দিলে খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর পাপাও বসে গেছে, পাপাকেও খেতে দিয়ে দেবো, আর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেবো। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। আর দেখো আমার দিদুন কেমন আমাকে সাজাচ্ছে। আমার সোনা মায়ের ফোন এসেছিলো, ওই জন্যে আবার পার্লার গেল, কাজ আছে।
মা গো, ভূতের মতো শাড়ি কেমন দিল? তুই কই সেজেছিস? একটা হাম্পে দে, হাম্পে দে। খিদে পেয়েছে বাবু? চা করে নিলাম। এবার দেখো চায়ের সাথে আমার ছেলেগুলো সব অর্ডার দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম চিপস এগুলো, তো অনেক রকমের চিপস এগুলো অর্ডার দিয়েছিলাম। তো বাবুতে আমাদের বসে গেলাম চা খেতে, আর একটা সঙ্গে নিমকিও নিয়ে নিয়েছি ওর সাথে। তো বাবু বললো নিমকি খাবো না, ওই জন্য আমিই নিলাম নিমকিটা। আর চলো চাটা খেয়ে নিই। বাবু তো কার্টুন দেখবেই, কার্টুন দেখতে দেখতে আমরা চা খেয়ে নিচ্ছি।
বিস্কুট দেবো বাবা?
ওর দাদু ভাইও টয়লেট করে চলে এসেছে, ও দাদুকে চা দিয়ে দেবো। ও দাদু আগে ধূপ দেবে, ধূপ দিয়ে তারপর চা খাবে। এত কার্টুন দেখে না, আমাকে তো নাটক দেখতে দিল না। আমি সন্ধ্যার থেকে দুটো মাত্র নাটক দেখি, গৌরী এলো আর কমলা শ্রীমান পৃথ্বীরাজ, এই দুটি নাটক আমি দেখি, কিন্তু ও দেখতে দেবে না। ও সেই এত কার্টুন দেখে না, কার্টুনের ভক্ত। বাবু থাকলে আমার ফুল এনার্জি থাকে, বাবুতে আমাতে অনেক মজা করি আর দুজন মিলে খেলি। দেখো না আমার পিছনে সে আংটিগুলো কিনে দিয়েছি আমি, ওই আংটিগুলোকে রেখে দিয়েছে, আর ওর ওপর আমি বসে পড়েছি, আর কি হাসি দুজন মিলে। ওর দাদুও হেসে পড়ে যাচ্ছে ওর কীর্তি দেখে। বলবে দিদুন তুমি সাজতে পারো না, নিয়ে আমাকে সাজিয়ে দেবে, চুল আঁচড়িয়ে দেবে। তা চুলগুলো দেখো আমার তো সাদা হয়ে গেছে, বলবে তুমি চুলগুলো কালার করতে পারো না। হ্যাঁ, এত পাকা বুড়ি জানো তো। আর আমি বলি যে তোর সাথেই দাদুকে বিয়ে দিয়ে দেবো, তাহলে তুই আমার কাছে থাকবি আর আমার কাজ করবি, তোকে কোথাও পাঠাবো না। ও দাদুর হয়ে গেছে, এবার ও দাদু ধূপ দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, প্রত্যেক দিন ওখানে তুলসী গাছ আছে, তুলসী গাছে সকালবেলায় জল দিই আমরা সবাই, আর ও ধূপ দিয়ে দেয় সন্ধ্যাবেলায়। আমি আর কাপড় টাপড় ছাড়ি না, কেন উপরে ঠাকুর ঘরে পুজো থাকলে তখন আমি কাপড় ছেড়ে পুজো করে আসি। আর এখন তো কেউ না কেউ পুজো করছে, ছোটো যা নাহলে সেজো যা। আর দেখো আমার ছেলে পনির পকোড়া এনেছে আর ভেজিটেবিল চপ এনেছে নিরামিষ, তাই আমরা খাচ্ছি। পনির পকোড়াটা সতীঘাটের একটা দোকান থেকে নিয়ে আসে, একদম গরম গরম।
আমার ছেলেও এসেছে, কিন্তু আমার ছেলে জানো তো তোমরা সবাই যে ক্যামেরার সামনে আসে না। বাবুর মুখটা দেখো, এমনভাবে কার্টুন দেখবে যে মুখটা একদম মানে কেমনই করবে। আর আমার দেখলে তো চাটা তখন উল্টিয়ে দিল। হ্যাঁ, চাটা আমি রেখেছি, আর বাবু মানে নিজের কাপটা ঠেলে রাখতে যাচ্ছে, নিয়ে আমার চায়ের কাপটা উল্টিয়ে দিল, বিছানায় গোটায় চা পড়ে গেল। এবার চাদরটা তুলে দেবো। আর আমার ছেলেকে চা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আবার আমার ছেলেও বসলো চা খেতে, আর আমরা গল্প করছি আর চা খাচ্ছি। আমার সোনা দিদুন আমার কাছে থাকতে খুব ভালোবাসে, কিন্তু ওর পড়াশোনার জন্যে ও এখানে বেশি থাকতে পারে না, কেন ওর পাপা পড়ায়, হ্যাঁ, তারপর প্রাইভেট স্কুল সব দিয়ে আসে। আর আমার কাছে থাকলে তো আমি আর যেতে পারবো না স্কুল দিতে, প্রাইভেট দিতে। তো ও আর আমার কাছে পড়তেও সেরকমভাবে বসে না, বসে তবে সেরকমভাবে পড়াশোনা ঠিক করবে না। মামার বাড়ির আবদার বুঝতেই পারছো। দেখতে পাচ্ছ কেমন করছে, মনে হচ্ছে গাছে উঠেছে। হ্যাঁ, আমি আর ও খুব হাসি ফুর্তি করি। আর দেখো হাঁ করলো, নিয়ে খেলো না। আমার দিদুন দেখো এগুলো নিয়ে খেলতে বসেছে, জুতো পুতুল।
পুতুল, পুতুলের এত রকমের আর্ট পিস, জুতো, এত রকমের জামা। আমার যদি পুজোতে হতো আমি কত আনন্দ পেতাম। আমার ঠিক হয়ে যাবে, আমার কোনো চিন্তা নেই।
আজকেও আকাশের অবস্থাটা দেখো, ও কি সুন্দর হাওয়া বইছে, আর মেঘটাও অন্ধকার করে এসেছে, এখনই বৃষ্টি চলে আসবে। আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবে।